আসসালামু আলাইকুম। আমার নাম রেদওয়ানা আক্তার। আমার হাজবেন্ড দীর্ঘদিন যাবৎ বুকের ব্যথা নিয়ে রয়েছিল। এরপরে তার তীব্র ব্যথা অনুভূত হলে তাকে নিয়ে আমরা ঢাকাতে আসি এবং এনজিওগ্রাম করাই। এরপর এনজিওগ্রাম করার পরে তার অনেকগুলো ব্লক ধরা পড়ে। এরপরে আমরা বিভিন্ন জায়গায় অনেক খোঁজ খবর নিয়ে এরপর ProfManzurulAlam স্যারের খোঁজ পাই এবং ওনার সাথে কথা বলি। ওনার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগছে। ওনার আচার আচরণ, কথাবার্তাতে আমরা অনেক মুগ্ধ হয়েছি। ওনার কথাবার্তাতে আমরা অনেক ভালো লাগছে। স্যারে যেমন ট্রিটমেন্ট আমাদেরকে পরামর্শ দিল সার্জারি করানোর জন্য এবং আমরা সার্জারির দিকে আগাইছি এবং স্যারের আচার আচরণ, কথাবার্তা সব কিছুতেই আমরা অনেক মুগ্ধ হই। তো স্যারকে স্যারের সার্জারি ইনশাল্লাহ সাকসেস হলো এবং আমার হাজবেন্ড এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, আগে থেকে এখন অনেক সুস্থ আছে। এই স্যারকে আমরা অনেক ধন্যবাদ জানাই, আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। স্যার অনেক কষ্ট করছে, স্যার আমাদের জন্য অনেক পরিশ্রম করছে এবং কি এখনো স্যার আমাদের জন্য আমাদের খোঁজ খবর নেয়। আমরা সবসময় ফোনে স্যারকে পাই, সবসময় আমরা স্যারের সাথে কথা বলে যে কোনো সমস্যা হলে স্যারকে আমরা জানাই এবং স্যার আমাদের খোঁজ খবর নেয়। এই জিনিসটা মানে স্যার যে আমাদেরকে আন্তরিকতা দেখাইছে, এটাতে আমরা অনেক মুগ্ধ। আসলে এরকম একজন বড় বিশেষজ্ঞ ডাক্তাররা সাধারণত রোগীর সাথে এরকম আচরণ করে না, কিন্তু স্যার আমাদের সাথে যেরকম একটা আচরণ করছে, সবকিছু দিয়ে আমাদেরকে হেল্প করছে, আমরা এই কারণে স্যারের কাছে কৃতজ্ঞ এবং কি অনেক ধন্যবাদ জানাই স্যারকে। স্যার পুরা টিমকে অনেক ধন্যবাদ জানাই। স্যার যেন আল্লাহ তাআলা দীর্ঘ সুস্বাস্থ্য দান করে এবং দীর্ঘ আয়াত দান করে, যেন এরকম ভাবে আরো আরো মানুষের উপকার করতে পারে, আরো আরো মানুষের সহযোগিতা করতে পারে। আমরা স্যারের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো।
সালাম আলাইকুম। আমি মোহাম্মদ আলম, বাড়ি দাগনভূঞা, ফেনী, বয়স পঁয়তাল্লিশ। আমি দীর্ঘদিন হার্টের সমস্যায় ভুগতেছি। এখন আমি মনজুরুল আলম স্যারের তত্ত্বাবধানে হার্ট অপারেশন হয়ে এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। স্যার এবং স্যারের টিমকে ধন্যবাদ জানাই।